আসসালামু আলাইকুম, welcome to my channel S J Food. কেমন আছেন সবাই? বেসন দিয়ে মতিচুর লাড্ডু তো অনেক খেয়েছেন, চানা ডাল দিয়ে মতিচুর লাড্ডু কখনো খেয়েছেন? আজকে তাই করে দেখাবো। হ্যাঁ ভিউয়ার্স, ঠিকই শুনেছেন, আজকে আমি আপনাদেরকে করে দেখাবো কোনো রকম বেসন এবং বুন্দিয়া তৈরি করা ছাড়া কিভাবে সরাসরি চানা ডাল দিয়ে ভিজিয়ে রাখার সময়টুকু বাদ দিয়ে মাত্র দশ পনেরো মিনিটে দোকানের স্বাদে খুবই সুস্বাদু মতিচুর লাড্ডু তৈরি করা যায় সেই রেসিপিটি। তো চলুন তৈরি করে নেওয়া যাক।
তো প্রথমে আমি চুলায় একটি প্যান বসিয়ে এতে দিয়ে দিচ্ছি আড়াইশো গ্রাম পরিমাণ চানা ডাল, কাপের হিসাবে এক কাপ এবং ওয়ান ফোর্থ কাপ। এখন আমি একদম লো হিটে পাঁচ থেকে ছয় মিনিট এই ডালটাকে ভেজে নেব।
আর ভাজতে ভাজতে ডালে যখন একটা গোল্ডেন কালার চলে আসবে তখন বুঝতে হবে ডালটা ভাজা হয়ে গেছে, তখন এটা নামিয়ে নিতে হবে। ডালের কালারটা চেঞ্জ হয়ে গেছে, তার মানে ডালটা ভাজা হয়ে গেছে। তা আমি ভুলবশত ডালটা একটু বেশি ভেজে ফেলেছি, আপনারা একটু কম ভাজবেন। তা এখন আমি এটাকে নামিয়ে নিচ্ছি। আমি ভেজে নেওয়া ডাল একটি বলে নামিয়ে নিয়েছি এবং এটাকে ভালো করে ধুয়ে পানি দিয়ে ভিজিয়ে রাখছি এক থেকে দুই ঘন্টা। এই প্রসেসটা একটু দীর্ঘ, তো এই ভিজিয়ে নেওয়া প্রসেসটা ছাড়া আর বাকি সময়টা বেশি একটা লাগবে না লাড্ডু তৈরি করতে। আপনারা যদি বিকেলে তৈরি করেন তবে সারা রাত ওইটা ভিজিয়ে রাখতে পারেন। দুই ঘন্টা পর আমি ডালটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটি ব্লেন্ডারের জারে দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। আমি এটাকে কোনো পানি ছাড়াই ব্লেন্ড করে নিব, তবে আপনাদের যদি সমস্যা হয় তাহলে কিছুটা পরিমাণ পানি দিতে পারেন, তবে চেষ্টা করবেন পানি ছাড়াই ব্লেন্ড করতে।
ডালটা ব্লেন্ড করা হয়ে গেছে, তো এখন আমি এগুলোকে ভাজতে চলে যাচ্ছি। এজন্য চুলায় একটি প্যান বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ ঘি।
আমি সরাসরি ফ্রিজ থেকে বের করে ঘি ব্যবহার করেছি, তাই ঘিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করছি। ঘিটা গলে গেলে এখন আমি ব্লেন্ড করে নেওয়া ডালটা এর মধ্যে দিয়ে দিচ্ছি এবং এটাকে আমি মিডিয়াম হিটে অনবরত নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আমি ডালটাকে এভাবে পাঁচ থেকে ছয় মিনিট ভেজে নিব। আরেকটা কথা, আপনারা ডালটাকে যখন এভাবে অনবরত নেড়ে চেড়ে ভেজে নেবেন তখন এর দলাগুলো ভেঙে দিবেন, এতে করে ডালের ময়েশ্চারটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তো তিন থেকে চার মিনিট ভাজার পর ডালটা ঠিক এরকম হয়েছে। তো এখনও এতে কিছুটা ময়েশ্চার রয়ে গেছে, আমি আরও দুই মিনিটের মতন এটাকে ভেজে নিব। আরেকটি কথা, ডালে যদি বেশি পরিমাণ আস্ত থাকে তবে এটাকে নামিয়ে ঠান্ডা করে একটু ব্লেন্ড করে নেবেন, এতে করে আস্ত ডালগুলো আর থাকবে না। আরও দুই মিনিট ভাজার পর দেখতেই পাচ্ছেন ডালটা একদম ঝরঝরে হয়ে গেছে।
তো আমি এর সাথে কিছু বাদামের গুঁড়ো দিয়েছিলাম, সেটা আসলে স্কিপ হয়ে গেছে ভিডিওতে।
তো এখন এই ভেজে নেওয়া ডালটা একটি বোলে নামিয়ে নিচ্ছি, কেননা আমি এই প্যানটাতে শিরা তৈরি করব। তো শিরা তৈরি করার জন্য আমি এখানে প্যানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি। চিনিটা আসলে আমার ডালের অনুপাতে কম হয়েছিল, তো পরবর্তীতে আমাকে আরও ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি দিতে হয়েছে। তো এখন এতে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি এবং চিনিটাকে অনবরত নেড়ে চেড়ে জাল করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি দুটো এলাচ। আমি এলাচের মুখটা একটু খুলে দিয়েছি, এতে করে এলাচের ফ্লেভারটা শিরাতে খুব ভালো করে মিশে যাবে। তো এখন লাড্ডুর কালারটা যেন সুন্দর হয় এজন্য শিরাতে দিয়ে দিচ্ছি দুই থেকে তিন ফোঁটা ইয়েলো ফুড কালার। তবে আপনারা চাইলে ফুড কালার নাও দিতে পারেন। তো এখন আমি জাল করে খুব একটা ঘন চিটচিটে অর্থাৎ একতালে শিরা তৈরি করে নিব। তো এখন এই পর্যায়ে আমি শিরাতে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ লেবুর রস। আপনারা চাইলে এখানে ভিনেগারও দিতে পারেন। শিরাটা পুরোপুরিভাবে ঘন হয়ে গেছে। তো একতালের শিরা তৈরি হয়ে গেছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে কীরকম চিটচিটে এবং একতালের শিরা তৈরি হয়েছে। তো এখন আমি এতে ভেজে নেওয়া ডালটা দিয়ে দিব এবং খুব ভালো করে একসাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আর এভাবে করে আমি ডালটাকে দুই মিনিট মতন ভেজে নিব। ভিউয়ার্স, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন শিরাতে দেওয়ার পর আবার ডালটা যে আমি ভেজে নিচ্ছি এটা অনেকটাই শুকনা। তো আমি আগেই বলেছি আপনাদের যে আমার ডাল অনুপাতে চিনির পরিমাণ কম ছিল, তাই আমি আলাদা করে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনির সাথে ওয়ান ফোর্থ কাপ পানি মিশিয়ে শিরা করে এই ডালের সাথে মিশিয়ে নিয়েছি। সেটা আমি আর ভিডিওতে দেখাইনি।
দুই মিনিট মতো ভাজা হয়ে গেছে। এখন আমি একটি ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দিচ্ছি এবং লো হিটে জাল করে নিচ্ছি আরও দুই মিনিট।
দুই মিনিট হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা তুলে আবার এগুলোকে নেড়ে চেড়ে দিচ্ছি।
ভিউয়ার্স, আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন আমি ওয়ান ফোর্থ কাপ শিরা ব্যবহার করার কারণে ডালের ব্যাটারটা কতটা ঘন আঠালো দেখাচ্ছে। তো এখন আমি এটাকে আরও দুই মিনিটের মতন ঢাকা দিয়ে লো হিটে জাল করে নিচ্ছি এবং এই প্রসেসটা আমি তিন থেকে চারবার করে নিয়েছি। আর একটি কথা, ডালটাকে ঢাকা দিয়ে জাল করার সময় কখনোই চুলার হিটটা হাইতে দিবেন না, এতে করে ডালটা পুড়ে যাবে। আমার ডাল অনুপাতে শিরার পরিমাণ অর্থাৎ চিনির পরিমাণটা কম ছিল, তাই আমি আরও পরবর্তীতে ওয়ান ফোর্থ কাপ চিনি বা শিরা অ্যাড করেছি। কিন্তু আপনাদের ডাল অনুপাতে চিনি শিরা যদি ঠিক থাকে, তারপরও যদি ডালটা ভেজে নেওয়ার পর শুকনো মনে হয়, তবে যতবার আপনি ডালটাকে দুই মিনিটের জন্য জাল করবেন, প্রতিবার ঢাকা দেওয়ার আগে দুই টেবিল চামচ পরিমাণ পানি অ্যাড করে মিশিয়ে নিয়ে জাল করে নেবেন। এতে করে ডালটা খুব ভালো করে চিনিটাকে অ্যাবজর্ব করে নেবে, অর্থাৎ শুষে নেবে, তখন লাড্ডুটা খেতে অনেক ভালো লাগবে।
আর না হয় ডালটা শুকনো শুকনো মনে হবে, খেতে ভালো লাগবে না। তো লাড্ডুর জন্য ডাল তৈরি হয়ে গেছে, আমি এটাকে নামিয়ে নিচ্ছি।
তো লাড্ডুর মিক্সচারটা মোটামুটি ঠান্ডা হয়ে গেছে। ভিডিওটি যেহেতু আমি রাতে করেছি তাই পুরোপুরিভাবে ঠান্ডা করার সময় পাইনি। তা এখন আমি এগুলোকে হাতে নিয়ে চেপে চেপে লাড্ডু তৈরি করে নিচ্ছি। আমি একটু বড় বড় করেই লাড্ডুগুলো তৈরি করে এনেছি, আপনারা আপনাদের পছন্দ মতন ছোট বড় অনুপাতে লাড্ডুগুলো তৈরি করে নেবেন। আমার মতিচুর লাড্ডু তৈরি হয়ে গেছে। এখন আমি কিছু ড্রাই ফ্রুটস দিয়ে এর উপরে সাজিয়ে নিচ্ছি। তো ভিউয়ার্স, দেখলেন তো কত সহজে কোনো রকম বুন্দিয়া তৈরির ঝামেলা ছাড়া এবং ডালকে ডিপ ফ্রাই করা ছাড়াই মাত্র দুই টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে কত সহজে তৈরি করা গেল এই সুস্বাদু মতিচুর লাড্ডু। এখন অনেকেই হয়তো ভাবছেন এভাবে লাড্ডু তৈরি করলে কি ডালগুলো কাঁচা থাকবে কি না, বা এর থেকে বুন্দিয়া দিয়ে তৈরি করা লাড্ডুর মতন স্বাদ হবে কি না। তাদেরকে বলছি, আমি আপনাদেরকে যেভাবে যেভাবে করে দেখিয়েছি, আপনারা যদি প্রতিটা স্টেপ ফলো করেন তবে আপনার বানানো মতিচুর লাড্ডুর টেস্ট হবে একদম অবিকল দোকানে বুন্দিয়া দিয়ে তৈরি করা লাড্ডুর মতোই। তো আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন।
আর ভালো লেগে থাকলে একটি লাইক দেবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে বেশি বেশি শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।